কলকাতা সহ বেশ কিছু জেলায় আগামী কয়েকদিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানালেন আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় উপমহানির্দেশক ডক্টর সোমনাথ দত্ত।
পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে আপনার লাইট টু মডারেট থান্ডারস্টর্ম হওয়ার সম্ভাবনা আছে। এক তারিখে কলকাতার ওয়েদার পার্টলি ক্লাউডি স্কাই এবং possibility of moderate rain and thunderstorm. দু তারিখে thunderstorm with rain and lightning. তিন তারিখেও তাই thunderstorm with rain and lightning. চার তারিখে আংশিক মেঘাচ্ছন্ন এবং এক দুটো স্পেল আপনার রেনফল হওয়ার সম্ভাবনা আছে, হালকা বৃষ্টিপাত, তার সাথে থান্ডারশাওয়ার। তারপরের দিনেও আপনার আংশিক মেঘাচ্ছন্ন, এক দু পশলা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের সব জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল বলা হয়েছে। এগুলো সবই ইন্টেন্সিটি ওয়াইজ এগুলো সবই হচ্ছে হালকা মাঝারি। আর স্পেশিয়াল ডিস্ট্রিবিউশন হচ্ছে অনেক স্থানে আপনার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গের ম্যাক্সিমাম দক্ষিণবঙ্গের রও ম্যাক্সিমাম জেলাতেই আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার অর্থাৎ অনেক জেলাগুলির অনেক জায়গাতেই বৃষ্টি, হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। কেবলমাত্র কয়েকটি জেলা বাদ দিয়ে, সেটা হচ্ছে দুই বর্ধমান, বাঁকুড়া, হুগলি, হাওড়া এবং কলকাতা। এই জেলাগুলিতে বৃষ্টিপাতের স্পেশাল ডিস্ট্রিবিউশনটা অতটা নেই, একটু কম আছে। কিছু কিছু জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে।